Hello viewers, welcome to my another vlog. সবার সাজগোজ দেখেই বোঝা যাচ্ছে সবাই আসলে কোথাও যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছে, রেডি হয়ে আছে। স্বচ্ছ সুবা এদিক দিয়ে খুব সুন্দর করে সেজেগুজে রেডি, অর্থাৎ আমার এক দেবরের হলুদ সন্ধ্যায় যাওয়ার জন্য সবাই সুন্দর করে সেজেগুজে রেডি। দেখেন দুইজনকে দাঁড় করিয়েছিলাম যে সুন্দর করে ভিডিও করব। আমার দুষ্টু মহাশয় দেখেন কি করছে, সে আসলে ভিডিও করতে নিলেই এই ধরনের কোনো না কোনো একটা কাজ করে। যাই হোক, কি আর করার। এটা আমার আসলে ছোট ননদ, আমার হাজবেন্ডের ছোট বোন আসলে। ও আসলে মডেলিং করে দেখাচ্ছিল যে আমাকে আপনার ইউটিউব চ্যানেলে দিবেন, সুন্দর করে পোস্ট টোস্ট দিচ্ছিল। যাই হোক, খুব ভালো লাগছিল দেখতে। দেখেন সুন্দরীদের মেলা লেগে গেছে। এটা আসলে আমাদের বাড়ির সবার ছোট বোন, অর্থাৎ আমার সবার ছোট ননদ, ঠিক আছে। ও আর কি শ্বশুর বাড়ি থেকে আসছিল বিয়ে টিয়ে খাওয়ার জন্য আর কি। সেও সেজে গুজে রেডি। আমার কাকিমা আসলে রেডি হচ্ছেন। সাজগোজ কাহাকে বলে, সবাই সেজে গুজে একদম ঐশ্বরিয়া, প্রিয়াঙ্কা চোপড়া সব হয়ে যাচ্ছে। এটা আমার আরেকটা ননদের হাজবেন্ড বসেছিল, বউ সাজগোজ করছে। এই যে তার বউ চলে এসেছে, আরেকটা সুন্দরী, ঠিক আছে। সবাই আসলে আজকে বিয়ে খাওয়ার জন্যই আসছিল। তো সন্ধ্যার সময় হলুদ, তাই সবাই রেডি টেডি হয়ে নিচ্ছিল। বর মহাশয় আবার বউয়ের সাথে ম্যাচ করে পাঞ্জাবিটা চেঞ্জ করে ফেললো। এটা নাকি তার বউয়ের কোন ওড়নার সাথে নাকি সে সাথে ম্যাচ হয়েছে। যাই হোক, এদিক দিয়ে ও রেডি। সবাই সুন্দর করে সেজেগুজে আসলে রেডি হচ্ছিল। সবাই আসলে একটু রাগ করেছিল, কারণ আমি সারাদিন স্কুল করার পর আর কি যাচ্ছিলাম না, তাই সবাই একটু রাগ রাগ ছিল, যে বলছিল যে বারবার করেই বলছিল যে কেন আপনি যাবেন না। আমার ভিডিও বেশি বেশি দেখতে হলে সবাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।